দেখুন, এই যে অনিক এসইও টিভির পক্ষ থেকে আমি আসলাম পদ্মা নদীর এখানে ঘুরতে আসছি। পদ্মা নদীটা দেখাই আপনাদেরকে, খুব সুন্দর নদীগুলো। এটা হলো চর, অনেক বিশাল চর। আশেপাশে মাছ ধরার ঘের আছে বিভিন্ন। দেখুন ওই যে লোকজন দল বেঁধে বসে আছে, মোটর সাইকেল, আবার বিভিন্ন যানবাহন এবং নৌকা। আবার এখানে দেখুন নদীতে হাঁসগুলো এই যে ঘুরে ঘুরে দল বেঁধে ঘুরছে। অনিক এসইও টিভির পক্ষ থেকে আপনাদেরকে নদীগুলো এবং সুন্দর একটা হাঁসের দৃশ্য দেখাই। ও দেখুন, সুন্দর দুইটি হাঁস একসাথে ঘুরছে এবং।